Onkar বাংলার সঙ্গে রয়েছে আমি শিল্পা। আসছি বিস্তারিত খবরের দিকে। প্রার্থী ঘোষণার 24 ঘন্টা কাটতে না কাটতেই একজনের নাম প্রত্যাহার করে নিলেন Humayun Kabir. সোমবার কলকাতার Ballygunge কেন্দ্রে জেইউপির প্রতীকে লড়বেন নিশা চ্যাটার্জি, এমনটাই জানিয়েছিলেন Humayun. এর ঠিক পরের দিনেই জেইউপি এর প্রধান কেন্দ্র থেকে দলের প্রার্থীর নাম প্রত্যাহার করে নিলেন। কারণ হিসাবে তিনি জানিয়েছেন, নিশা একজন বার ডান্সার, তাকে প্রার্থী করলে দলের ভাবমূর্তি নষ্ট হবে। সেই কারণেই এই কেন্দ্র থেকে ঘোষিত প্রার্থীর নাম প্রত্যাহার করে নেওয়া হলো। প্রসঙ্গত, সোমবার বেলডাঙ্গায় নিজের নতুন দলের নাম ঘোষণা করেন Humayun. সেই মঞ্চ থেকেই জেইউপির পতাকা, প্রতীক এবং ইস্তেহার প্রকাশ করা হয়। ওই দিন জনতা উন্নয়ন পার্টির বা জেইউপির 9 জন ক্যান্ডিডেটের নামও ঘোষণা করা হয়। তার মধ্যে ছিল Ballygunge কেন্দ্রের নিশা চ্যাটার্জির নাম। মঙ্গলবার Humayun জানিয়ে দেন, Ballygunge কেন্দ্র থেকে নিশা লড়বেন না, তার জায়গায় অন্য কেউ মনোনয়ন পাচ্ছেন কিনা সে ব্যাপারেও এখনো পর্যন্ত কিছু জানাননি Humayun.
वो तो मेरी जान तेरी मोहब्बत की खातिर मौन है, वरना तेरे भाई को ही पता है जीजा दो पेग लगाने के बाद पूरे मोहल्ले का डोन है। हाँ।
মুর্শিদাবাদ থেকে তাপস ঘোষের রিপোর্ট, Onkar Bangla.